আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো আজকে ভিডিওটি শুরু করেছি সকালবেলা নাস্তা খাওয়ার পরে সবজি কাটা করে নিচ্ছি, সবজি কেটে নিচ্ছি, দুপুরের রান্নার আয়োজন করছি। তো আমি এখানে আজকে রান্না করব করলা ভাজি করব, আর কি কি রান্না করছি দেখতে থাকুন। সবজি কেটে নেওয়া হয়ে গেছে আমার। আসলে সবজি কাটাকাটি করার পরে রান্না করতে কিন্তু সময় লাগে না। আগে সবজি কেটে নিয়ে সব কিছু ধুয়ে গুছিয়ে নিলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি হয়ে গিয়েছে, এবারে আমি মাছ ভাজি করতে দিয়েছি, টুনা মাছ ভাজি করছি, আর এদিক দিয়ে পেঁপে রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে পেঁপের ঝোল। তো টুনা মাছটা কিভাবে রান্না করলাম সেটা একটু শেয়ার করি। প্রথমে মাছটাকে একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এখন এটাকে একটু ভেজে নিব। টুনা মাছ এমনিতেই একটু নরম থাকে, আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়।
উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে মশলা দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা অল্প পরিমাণে দিব। তো এখানে আমি অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া অল্প পরিমাণে দিয়ে মশলা কষিয়ে নেব। এখানে মাছের আন্দাজ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে ভাজা মাছগুলোকে এক সাইডে রেখে তারপরে মশলা কষিয়ে নিয়েছি। এতে করে হয় কি, অন্য পাত্রে উঠালে পাত্রটা আবার ধুতে হয়, সেজন্য এক সাইডে রেখে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আমার মাছ রান্না হয়ে গেছে। কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এবারে রান্না শেষে আমি একটু চুলা ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই রান্নার পরেও ক্লিন করতে হয়, আবার অনেক সময় রান্নার আগেও ক্লিন করে নেই।
এখানে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিয়ে কিচেন সিঙ্ক পরিষ্কার করলে দাগ থাকে না, একদম চকচকে হয়ে যায়। রান্না শেষে অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি। তো এবারে আমি দুপুরের খাবার দাবার রেডি করতেছি, সব কিছু বাটিতে বেড়ে নিচ্ছি। ভিডিওটি যারা নতুন দেখছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি বন্ধু হয়ে আছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
তো আমরা এখন খাবারটা খেয়ে নেই। আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।